আমার একটি ফোন আসার কারণে আমি লাইভ থেকে বের হয়ে গিয়েছিলাম। তো আজকে আলোচনা করব যে আমরা সচরাচর যারা গ্রামে থেকে থাকি এবং শহরেও যারা থেকে থাকি, আমরা হাঁস অবশ্যই লালন পালন করি, যাদের লালন পালন করার মতো জায়গা থাকে থেকে থাকে। অনেক শৌখিন রয়েছেন শহরে যারা ছাদে আর কি হাঁস লালন পালন করে থাকেন, ছোটো ছোটো মানে ঘরা বা ঘর বানিয়ে। তো এখন কথা হলো, আমরা কষ্ট তখনই পাই যখন থেকে আমার শখের জিনিস বেঁচে থাকে না, শখের জিনিস অসুস্থ হয়ে যায় বা শখের জিনিস মরে যায়। আমাদের পরপর অনেকবার এটা হয়েছে যে যখন বা আমাদের গ্রামে আমি অনেক দেখেছি যে হাঁসগুলো বাঁচে না, মরে যায়। তো এগুলো যেহেতু গ্রামের মানুষ প্রতিটা বাড়ি বাড়ি প্রায় হাঁস মুরগি লালন পালন করে, এই জন্য আমার অভিজ্ঞতা অনেক। আমার অভিজ্ঞতা থেকে যেগুলো গ্রামীণ চিকিৎসা আর কি ঘরোয়া যে পদ্ধতি, ঘরোয়াভাবে যে আমরা চিকিৎসা করে থাকি, এগুলো নিয়ে আলোচনা করব। আসলে হাঁস যখন রোগ আসে, প্রতিটা মানে রোগ আসলে দেখা গেছে হাঁসের যে দল বা পাল যেটাই বলে থাকি কেন, একবার সবগুলো মারা যায়, অবস্থা খারাপ হয়ে যায়। অনেকে হাঁস রোগ হলে এই হাঁস অনেকে খেতে পারে না, বা আমার রোগালা হাঁস খেতে ভালো লাগে না আর কি, বা প্রত্যেকেরই দেখা গেছে যে রোগালা জিনিস খেতে অনেকে ইতস্ত বোধ করে, খেতে পারে না। আবার অনেকে আছে যাদের রুচি আছে তারা খান। তো একটি হাঁসও যেন আর না মরে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথম কথা হলো, মানুষ আমরা প্রথমে কি ভুল করে থাকি। আমি কিন্তু মানে ভিডিও লম্বা করে কথা শেষে যে বলবে এমন নয়, আমার কথার মাঝখানে মাঝখানে অবশ্যই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা থাকবেই থাকবে। তো প্রথম কথা হলো, যখন আমরা হাঁস লালন পালন করি, আমাদের কিছু জিনিস প্রত্যেকের জানা দরকার যে কি করলে আমাদের হাঁস বাড়বে আর কি। অনেকের হাঁস আছে চিমড়া লেগে থাকে, বাড়ে না বা মাংস হয় না। এটাকে বলা হয় হাঁস যদি ফুলে না ওঠে বা হাঁসের গায়ে মাংস না থাকলে হাঁস কিন্তু এটা ফোলে না। যেরকম একটা উদাহরণ দিয়ে আমরা ঠকেছিলাম কীভাবে, একটি রাজহাঁস আমরা কিনছিলাম, উনি এক একজন আর কি আমাদের গ্রামেরই একজন মানুষ হন, আমাদের দূরবর্তী আত্মীয় হয়। উনি আর আর কি চারশো টাকা দিয়ে একটি রাজহাঁস কিনছে। তো চারশো টাকা দিয়ে রাজহাঁস কেনার পর সে আবার এক বছর পালছে, এক বছর মানে প্লাস হয়েছে আর কি, পালছে। তো যখন এক বছর প্লাস হয়েছে, তো তখন বলছে আমি চারশো টাকাতে কিনছি, এক বছর পালছি, খাওয়াইছি, তাহলে এর দাম এখন কত হবে? তো আমরা বলছি কত হবে, তুমি চারশো টাকা দিয়ে আমাকে ছয়শো টাকা দিয়ে দাও। তো বলছে না, আমি আটশো টাকা নিব, যেহেতু এক বছর আমি লালন পালন করছি। আমরা কিন্তু হাঁসটি ওজন করে দেখিনি, পরে কিনে দেখি যে আমাদের ও যেই ওজন কিনছে সেই ওজনে আছে, ওজন কিন্তু আর বাড়েনি। তাহলে কি হলো, আমরা কষ্ট পেলাম যে একটা বছরে তার হাঁসের যে গ্রোথটা, মানে ফিজিক্যালি হাঁসের যে দেহ, এটা কিন্তু বাড়েনি। তো অনেকের হাঁস দেখবেন ওই অনেক আছে জাতগত খাটো, যেটা যার প্রজাতি, কিছু কিছু হাঁস রয়েছে প্রজাতিগত খাটো, মানে সেই হাঁসগুলো যতই খাওয়ান বাড়বে না। এটা হলো যদি সেই খাটো মানে জাতের হয়ে থাকে।
এরকম সাধারণত হয় না, কিন্তু অনেক হাঁস রয়েছে যে অপুষ্টির কারণে বা তার ট্রিটমেন্ট না পাওয়ার কারণে বা তাকে যে আমরা খাবার দাবার কী খাবার দিলে হাঁস বাড়বে বা শরীর শরীরটা বাড়বে এটা আমরা জানি না। যাই হোক, আমি একে একে সবগুলো আলোচনা করবো। তো প্রথমে আলোচনা করে হাঁস মরবে না কী করলে হাঁস মরবে না। প্রথমে আপনারা যখন বাচ্চা কিনে আনবেন, বাচ্চা সাধারণত মরে থাকে অনেক কারণে। কারণ যখন মা এটাকে লালন পালন করে তখন দেখবেন এই বাচ্চাগুলো মরে না, কিন্তু যখন আপনি এই বাচ্চা, যেহেতু সে হাঁস পানিতে তার ছানাকে নিয়ে যায়, হাঁস পানি আর কি, হাঁস পানি পানির জন্য, হাঁসের জন্য আর কি পানির দরকার আর কি, বিশেষ করে যাদের আশেপাশে পুকুর, তারপরে মানে জল পানি জাতীয় যে কোনো জায়গা যেগুলো থেকে থাকে আবদ্ধ পানি, পানি সামান্য হতে পারে, নোংরা পানি হতে পারে, ড্রেনের পানি হতে পারে, যে কোনো জায়গায় হাঁসকে ছেড়ে দেওয়া যায়। যাই হোক, এখন আসে আসল কথায়। মূল কথা হলো হাঁস আর কি আপনারা কী করবেন। এক ভাইয়া, রিয়ত ভাইয়া লিখেছে হাই হাই ভাইয়া, আশা করি আপনি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি ভাইয়া। আজকে আমি আমি গ্রামের হাঁস নিয়ে কথা বলছি, কারণ আমাদের গ্রামের হাঁস আগে প্রচুর মারা যেত, তো তারা কিভাবে ট্রিটমেন্ট করে এগুলো আমি যেহেতু দেখছি, যার কারণে আমাদের কোনো মানুষ শুধু বাংলায় যে কোনো যারা হাঁস পালন করে যা তাদের প্রত্যেকের কারো যেন আর ক্ষতি না হয়, আমি সবগুলো ফাঁস করে দিব। যেহেতু এগুলো আমি জানি, কিন্তু আমার এক প্রতিবেশী বা আমার কোনো ভাই বা আমার কোনো বন্ধু বা আমার কোনো হতে পারে বাবা মা বা আমার কোনো আঙ্কেল, বাবা মায়ের মতো যারা হাঁস পাল লালন পালন করেন, তারা অনেক কষ্ট পায় হাঁস মারা গেলে, হাঁসের রোগ হলে। যার কারণে আমি এগুলো বলে দিব যাতে সবাই জানে, প্রত্যেকেই তার প্রিয় জিনিস যাতে আগলে রাখতে পারে। যেহেতু হাঁস মুরগি এগুলো খুব শখের একটা জিনিস। অনেকে আছে দেখছি এটা যে হাঁস লালন পালন গরিবেরা করে বিষয়টা এমন নয়, ধনীরাও হাঁস লালন পালন করে। অনেককে দেখছি যে হাঁস পুকুরে ছেড়ে দেয়, হাঁস তার শখের জিনিস সে খেতে চায় না, মানে লালন পালন করে তার কাছে রাখতে চায়। আবার একটা ভিডিওতে দেখলাম যে হাঁস স্কুলে যায়, মানে হাঁস তার ফ্যান বন্ধু হয়ে গেছে, ভক্ত হয়ে গেছে একটা ছোট মানে স্টুডেন্টের, তো তার সাথে হাঁস স্কুলেও যায়, এরকম তার পিছু ছাড়ে না। তো কথায় আসি যে আপনারা অনেকে কী করেন, এ মানে হাঁসের শরীর বৃদ্ধি হবে এটা ভেবে আপনারা বেশি বেশি খাবার দেন। আমি বলছি এটাই বড় ভুল। এই কথা আপনাকে কেউ বলবে না। আপনি বলি এই খাওয়ান সেই খাওয়ান, দুই ঘন্টা পর পর খাওয়ান, এই ঘন্টা পর পর খাওয়ান। যদি আপনি এটা খাওয়াচ্ছেন ঘন ঘন হাঁসকে, যে কোনো হাঁসকে, তাহলে সে হাঁস বাঁচবে না, রোগ ধরবে। কারণ হলো বেশি খাওয়ানোর কারণে কিন্তু রোগ হয়। আপনি চেষ্টা করবেন যে আপনার বাড়ির আশেপাশে যদি পুকুর জাতীয় কিছু থেকে থাকে সেখানে হাঁসকে ছেড়ে দেবেন। আর হাঁসের খাবার প্রধানত গুঁড়া খাবার দেবেন। ধানের যে গুঁড়া করেন, অর্থাৎ ধান আমরা যে ভাঙাই, ভাঙানোর পর একটা গুঁড়া হয়, এই গুঁড়া খেতে দেবেন। তারপরে ভাতের যে মার রয়েছে মার খেতে দেবেন, তারপরে ভাত খেতে দেবেন, কিন্তু আমি বলবো যেটা আহামরি না, ফিট খেতে দেবেন। এগুলো খুব মানে সীমিত, মানে ঘন ঘন খেতে দেবেন না। এতে করে ঘন ঘন খাবার দিলে এটা কিন্তু এটাই বাস্তব, যা আমরা যখন অনেকবার এরকম হয়েছে যে আমরা হাঁস আনছি, হাঁস যাতে মোটা তাজা হয়, বড় হয়, এই কারণে আমরা ঘন ঘন খেতে দিছি। তো বেশি খাবার দেওয়ার কারণে আমার হাঁস রোগ ধরে মারা গেছে। এই জন্য বলছি যত খাবার কম দেবেন। আর একটা কথা বলে রাখি, যারা রাজহাঁস পালন করেন তাদেরকে তারা তো বলবো যে আপনারা খাবার খুবই সীমিত দেবেন। আপনারা ধান খাবার দেবেন, ভাতের মার খেতে দেবেন, তারপরে বিশেষ করে ফিট ফিট খুব ফিট না দেওয়াই ভালো, এড়িয়ে চলবেন, কারণ ফিট খাবার দিলে শরীর গরম হয়ে যায় আর দ্রুত মোটা হয়ে যায়। ফিট খেতে দিবেন ডাক্তারের পরামর্শ নিয়ে, সেটা সীম মানে সেটাও কম। আপনারা কি দিবেন, ঘাস আছে না সবুজ ঘাস, এই ঘাসগুলো খেতে দিবেন, লতা পাতা। আপনারা হাঁস যত লতা পাতা খাবে তত সে হাঁস ভালো থাকবে, সুস্থ থাকবে, তার শরীরও বাড়বে এবং শ্বাস রোগ ধরবে না, সে মরবেও না। এখন আসি কিছু ট্রিটমেন্ট যেটা বলেই দিই। কারণ হলো শুধু লতা পাতা মানে খেলেই যে হাঁস ভালো থাকবে বিষয়টা এমন নয়। আপনি হাঁস যখন মানে সুস্থ থাকবে তখন কি করবেন, আমরা মানুষ যেরকম জ্বর বা পায়খানা এগুলো হলে যে ওষুধগুলো খেয়ে থাকি, হুবহু মানুষের ওই ওষুধগুলোই হাঁসের যে খাবার রয়েছে সেখানে গুঁড়ো করে দিবেন। যদি এটা ট্যাব ট্যাবলেট হয়ে থাকে আর কি, এটা পাতায় পিষে অথবা শিলপাতায় বাড়ি দিয়ে বা যেভাবেই হোক গুঁড়ো করে নেবেন, নিয়ে এটা পানির সাথে মিক্স করে আর কি, এটা পানির সাথে আপনি মিক্স করবেন না, করলে দেখা গেছে অনেক সময় হাঁস পানি পরিপূর্ণ না খায় না, তো তার কারণে ওষুধগুলো তার ভেতরে না গেলে, মানে হাঁসের ভেতরে যদি না ঢোকে, পেটে পেটে না যায়, তাহলে সেটা কার্যকর হবে না। আপনার শুকান যে খাবার আর কি, শুকনো, আপনি ভাত হোক অথবা এ জাতীয় কিছু ফিডের সাথে ওই গুঁড়া করা ওষুধ মিক্স করবেন, করার পর দিয়ে খাওয়ালে দেখবেন সে হাঁসের আর কোনো রোগ থাকবে না। আর একটা কথা বলে রাখি, একটি হাঁসও মরবে না এই কথা বলা মহাপাপ আর কি। কারণ হলো আল্লাহ তাআলা যদি কপালে লিখে রাখে হাঁস মরবে, তাহলে অবশ্যই মরবে। কারণ অনেক ইউটিউবার এটা বলে থাকে যে একটি হাঁসও মরবে না, এই খাওয়া সে খাওয়ান। আসলে আপনি যতই খাওয়ান, পুরো পৃথিবী ঘুটে খাওয়ান, কোনো কাজ হবে না যদি আপনার কপালে দ্বন্দ্ব লেখা থাকে। তবে একটা কথা বলতে পারি যে আপনি খাবার কম দেবেন আর লতা পাতা এগুলো ঘাস যেটা আর কি, এই ঘাস বেশি বেশি খাওয়াবেন, দেখবেন এটাই হলো বাস্তব, সে হাঁস সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনি শখের জিনিস আর হারাবে না। এই সত্য কথাগুলো কেউই বলবে না, যেহেতু এই সত্যের মুখোমুখি আমাদের অনেকবার হতে হয়েছে, অনেকবার হাঁস আমাদের মারা গিয়েছে। তো পরবর্তীতে যখন দেখছি যে বেশি খাবার দেওয়ার কারণে এগুলো হচ্ছে, মরে যাচ্ছে, রোগ ব্যাধি ধরছে, যখন খাবার যারা দেয় না তাদের হাসি ভালো থাকবে, এটা লক্ষ্য করবেন। তো আমরা খাবার না দিয়ে ছেড়ে দিই আর কি। তবে যখন ফসল থাকে সে সময় ছাড়ি না, সে সময় পুকুরে দিই আর কি, যাতে মানুষের ফসল নষ্ট হয় না হয়। একটা কথা মনে রাখবেন যে মানুষের ফসল খেয়ে যদি আমরা হাঁস লালন পালন করি, তো এক্ষেত্রে তো আমার যেই সেই হলো, আমি তো খারাপ খারাপই হয়ে গেলাম, আমার তো গুণা গুণাই হবে, তাই না? আমার জিনিস আমার জিনিস যেটা লালন পালন করি, আমাদের জিনিসকে আমাদের জিনিস দ্বারাই লালন পালন করতে হবে, আমার যা আছে তা দিয়ে। মানুষের ফসল নষ্ট করবে এমন জিনিস লালন পালন না করা।
অর্থাৎ এমনভাবে লালন পালন না করা। প্রত্যেকে আপনারা লালন পালন করেন, কিন্তু দেখবেন মানুষের যে ফসলগুলো মাঠে লাগানো থাকে, বা দেখা গেছে আমরা ধান রোপণ করার সময় হাঁস গিয়ে এটা এলোমেলো করে দেয়, আবার রোপণ করতে হয়, বা যখন ধান আসে আর কি, এটা অনেক ফসল হতে পারে, তখন ধানগুলো খেয়ে ফেলে। তাই এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। একটু যদি আপনারা চোখ দিয়ে দেখেন না, তাহলে এই সমস্যার সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। তো ভালো থাকবেন। আর এই পোশাকি বিষয়ে হাঁস আপনার কেন গ্রোথ বাড়ছে না, কেন মারা যাচ্ছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি পরবর্তী করবো। যেহেতু আজকে সন্ধ্যা হয়ে আসছে, আমি অন্য টপিক নিয়ে আবার আসবো এই কিছুক্ষণের মধ্যেই, তাই আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। ভালো থাকবেন আপনারা, আর যে কোনো সমস্যা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি শেয়ার দেন, যারা আসলে অনেকেই জানে না বেশি বেশি করে হাঁসকে খাবার দেয়, তাদের তারা অনেক আর কি তারা অনেক ভুল করছে, বিপদে আছে, তারাও যাতে করে এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।